বড় সাইজের একটি গরু, চাওয়া দাম অনলি মাত্র পঁচাশি হাজার টাকা। কম। আপনারা কি কাকা কিনতে আসছেন না বেচতে আসছেন?
আমরা কিনতে আইছি।
ও কিনতে আসার পরও আপনারা বুঝতেছেন যে আট দশ হাজার কম।
তিনবারই আইছি বাবা, বাজার খুব কম কম।
তা বাজার কেমন? খুব কম, পাঁচ সাত হাজার করে কম আছে না?
হ্যাঁ, প্রতি গরুতে দশ হাজার করে নেই, আমি তো তাই দিই,
দশ হাজার নাই। গুইরা তো আমিও দেখতেছি, তাই অনেক বাজার খারাপ।
দশ করে নাই। দাম করছি সরম করে, আর কি করবো, আসলে সরম করে লোক যাইতেছে কিনার,
হ্যাঁ, কিনার না, যারা যারা দুই চারটা পালে তারা যদি এখন কিনে তাহলে একটু পড়তাই হবে আর কি পরবর্তীতে।
অবশ্যই করতে হইব। এই দাম থাকবো না, না না, কোনোদিন থাকতে পারে না।
আচ্ছা, এই দাম থাকবো না, আসলেই থাকবো না। আচ্ছা, আমার ভাই মনে হয় কিনতে আসছেন না?
হ্যাঁ,
হ্যাঁ, আসলে কি বাজার কম? কাকা যে কইলো বাজার কম না?
আমার কাছে কম।
আসলেই কম, আমার কাছে কম লাগতেছে। ধন্যবাদ ভাই। হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম। কৃষকের কৃষিচিত্র ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাটে। আমরা আপনাদেরকে আজকে এই হাট থেকে দেখাবো খামার উপযোগী কিছু ষাঁড় গরু। এই গরুগুলা কেমন দামে আজকে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দিব। আজ হলো এগারোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আমরা নলিন হাট থেকে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে বিভিন্ন ধরনের খামার উপযোগী ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে চাচা, একটু ধারণা দেই। চাচা আসসালামু আলাইকুম। চাচা কত চাইছেন?
একশো তিরিশ চাইতেছি,
এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার।
দাঁত কয়টা চাচা?
দুইটা
দাঁত হয়েছে দুইটা। এক লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। তো আজকে কত দাম পাইলেন কাকা?
কাস্টমারই কম, একশো একশো দুই তিন চার,
কম, তাও সর্বোচ্চ একশো থেকে একশো দুই তিন চার পাইছেন, একশো ভাঙাও বলে।
আবার একশো ব্যাংকেও কয় কত,
তো কত হলে বিক্রি করতেন কাকা?
আট দশ হলে বিক্রি করা যায়।
আট থেকে দশ হাজার। দর্শক, এক লক্ষ আট থেকে দশ হাজার টাকা হইলে চাচা গরুটা বিক্রি করতে চায়। চাচা দাম পাইতেছে হলো এক লক্ষ, এক লক্ষ ভাঙাও দাম বলে, সর্বোচ্চ চার হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে একটু ধারণা দেই, দেখি এই পাশে একটি ক্রস গরু আছে, দেখি ক্রস গরুটার দাম কত চাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই? কত চাইছেন?
দাম চাই পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ। দাঁত কয়টা ভাই?
দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই। ফ্রিজিয়ান জাতের, এটা কিন্তু বড় ফ্রেমের একটি গরু, দেখেন আরো বিশাল বড় হবে যদি পালা যায়। হাত পা গুলা দেখেন কত বড় বড়। তো আজকে কত দাম পাইলেন?
একশো।
এক লক্ষ দাম পাইলেন। এক লক্ষ টাকা দাম পাইলো। ভাই এটা তো কিনা গরু না ভাই? কেনা গরু। আজকে বাজার কেমন লাগতেছে ভাই?
বাজার কম ভাই, কাস্টমার নাই।
কম। একশো বেচলে কি লস হবো না চালানা হে?
না না, লস হবো, লস হবো।
লস হবো।
দর্শক ভাই বলতেছে এক লক্ষ টাকা যদি বেচে গরুটা আসলে লস হবে, যেহেতু কিনা গরু। বাজারটা আসলে অনেক কমছে ভাই, বাজারটা না, বাজারটা অনেক কম। দেখি এই পাশের একটি ক্রস গরু, দেখি আরেক ভাইয়ের সাথে কথা বলি। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাইছিলেন?
দাম দিচ্ছে এক লাখ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ। দাঁত কয়টা ভাই?
তার সবাই একটা পড়ছে।
একটা পড়ছে আর কি, একটা দাঁত পড়ছে, এখন দাঁত হয়ে যাবে আর কি। তো যেহেতু একটা পড়ছে আর একটা পড়ে যাবে, তাহলে দুই দাঁত হয়ে যাবে। তো আজকে কত দাম পাইলেন ভাই?
দাম পেলাম নয় হাজার, আট হাজার।
একশো একশো আট নয়, এক লক্ষ আট নয়। ওজন কয়টা হবে ভাই? সাড়ে চারটা হবে না? চারটা, প্রায় চারটা। একটু উপরে হওয়ার সম্ভাবনা আছে না ভাই? একটু উপরে হওয়ার সম্ভাবনা আছে। দর্শক আমার আইডিয়া যে চারটা কিংবা চার মণ দশ কেজি, কারণ গরুটা কিন্তু বড় ফ্রেমের। আমি আপনাদেরকে গরুটা কিন্তু বড় করে দেখাইতাছি না, গরুটা ফ্রেমে যা আছে তাই দেখানোর চেষ্টা করতেছি। অনেকে আছে গরু হাটের গরু আমরা বড় করে দেখাবো না কখনোই, যে যদি বড় করে দেখাই আপনাদের হয়তোবা আইডিয়ার বাইরে চলে যাবে, সেজন্য কিন্তু অরিজিনাল যে ফ্রেম আছে সে ফ্রেমেই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসলেই নলিন হাটে বিভিন্ন ধরনের গরুর দাম জানানোর চেষ্টা করতেছি, খামার উপযোগী। চাচা কত চাইছেন? এক লক্ষ পাঁচ। ছোট গরুর একটু দাম বেশি কাকা, না? ছোটগুলার একটু দাম বেশি, এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম। তো আজকে কত দাম পাইলেন কাকা? আশি পঁচাশি। এখনো তো দাঁত হয় নাই, এখনো দাঁত হয় নাই। আশি পঁচাশি হাজার টাকা দাম পাইতেছে আর কি, আমাদেরকে ধারণা দিছে। কাকা কেমন আছেন?
তিনবারই আইছি বাবা, বাজার খুব কম কম।
তা বাজার কেমন? খুব কম, পাঁচ সাত হাজার করে কম আছে না?
হ্যাঁ, প্রতি গরুতে দশ হাজার করে নেই, আমি তো তাই দিই,
দশ হাজার নাই। গুইরা তো আমিও দেখতেছি তাই অনেক বাজার খারাপ।
দশ করে নাই। দাম করছি সরম করে, আর কি করবো, আসলে সরম করে।
হ্যাঁ এখন কমে না কিনলে হ্যাঁ তাহলে তো লাভ নাই, যেহেতু কমছে সুযোগ
এখন সুযোগ যাইতেছে কিনার,
কেনার না। যারা যারা দুই চারটা পালে তারা যদি এখন কিনে তাহলে একটু পড়তাই হবে আর কি পরবর্তীতে।
অবশ্যই করতে হইব। এই দাম থাকবো না, না না, কোনোদিন থাকতে পারে না।
আচ্ছা এই দাম থাকবো না, আসলেই থাকবো না। আচ্ছা আমার ভাই মনে হয় কিনতে আসছেন না?
হ্যাঁ,
হ্যাঁ আসলে কি বাজার কম? কাকা যে কইলো বাজার কম না?
আমার কাছে কম।
আসলেই কম, আমার কাছে কম লাগতেছে। ধন্যবাদ ভাই। হ্যাঁ ঠিক আছে দর্শক, ওকে ভাই ধন্যবাদ। দর্শক আমরা হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। খামার উপযোগী কিছু ফ্রিজিয়ান ষাঁড় গরু এবং দেশি ষাঁড়, সাথে শাহিওয়াল, যে গরুগুলো আসলে আমাদের সামনে পড়তেছে সে ধরনের গরুগুলো আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। কি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে ভাই? আপনার খামার নাই?
আমার আছে।
হ্যাঁ কিনে কিনে বেচেন না খামারেরটা বেচেন? কিনে কিনে বেচেন। এটা কত চাইছিলেন দাদা?
দাম ভাই একশো চাই, একশো পাঁচ চাই।
একশো চাওয়া, একশো পাঁচশো চাওয়া, এক একজনের কাছে এক এক রকম। পাঁচ দশ হাজার টাকা গরুতে এদিক সেদিক চাওয়া যায় আর কি, যেহেতু চাওয়ার জায়গা আছে। তো ভাই কেমন দাম পাইতেছেন আজকে?
তা নিয়ে পঁচাশি বিরাশি আশি গো।
ওজনের আইডিয়া কয় কেজি? একশো কেজি হবে?
না, ওজন পরে তিন
হ্যাঁ, পৌনে তিন মন। এত হবো? একশো দশ কেজি। দর্শক প্রায় একশো দশ কেজি বলতেছে, পৌনে তিন মন আর কি, দশ কেজি কম তিন মন আর কি, একশো পাঁচ কেজি একশো কেজি হইতে পারে আর কি। তো আশি পঁচাশি পান ভাই না? আশি পঁচাশি হাজার টাকা দাম পাইতেছে। দেখি বেশ সুন্দর একটি গরু দেখেন, খামার উপযোগী শাহিওয়াল। এটা কিন্তু শাহিওয়াল সিন্ধি ক্রস আছে। দেখি গরুটা আহ কত দাম চাচ্ছে, একটি ধারণা দেই, চাষার সাথে কথা বলবো। চাচা কত চাইছেন? একশো তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার চাওয়া। দাঁত হইছে কয়টা কাকা? দুই দাঁত। আজকে দাম টাম বলছে? কত দাম বলে কাকা? এক লক্ষ দশ হাজার টাকা দাম বলে। ওজনের আইডিয়া প্রায় চার মণ হবে না কাকা? না পার হবো? কি কয়? আমার ধারণা যে চার মণ হবে না, চাচা বলতেছে চার মণ পার হবে। চার মণও যদি হয় এক লক্ষ দশ হাজার পাইতেছেন কাকা না? দশ হাজার দাম পাইতেছেন। ধন্যবাদ কাকা। দেখি আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি বাছুরটা কিন্তু বেশ ভালো ফ্রেমের একটি বাছুর। কাকা এটা কার আপনাদের? কত চাইছেন কাকা?
সেটা একশো পনেরো।
একশো পনেরো। দাঁত হয় নাই তো এখনো না?
দুই দাঁত হয়েছে।
ও দাঁত তো দুইটা হয়েছে। আচ্ছা, তাহলে তো বয়স হয়ে গেছে। দর্শক দেখেন দুই দাঁতের গরু। আমরা নাভিটা দেখাই আপনাদেরকে, গলার ঝোলটা, বাছুরটা কিন্তু খুব ভালো কোয়ালিটির বাছুর, বাছুরটা ভালো কোয়ালিটির।
আর মানুষে কয় আমি তাহলে কি করবো তখন? এক কথা বললাম যে আমার একটা জিনিস না তুমি ঠকেন, আমার কোয়েন না এই জিনিসটা না ঠক। আচ্ছা শোনা দেখেন গান
কোনটা এইটা ভাই? এই ক্রসটা দাম করতেছেন, এইটা কত কইছেন?
এই এটা দাম করতেছে বিশ হাজার।
হ্যাঁ, আপনি কত কইছেন?
বিশ হাজার।
আপনার কাছে শুনবো, কত কইছেন? বিশ কইছেন? ও ও বিশ ভাঙতে আপনি আপনি কইতেছেন ভাঙবো না? আপনার একটা দামের আইডিয়া দেন, কত হইলে ভাই নেওয়া যায় একটু আমাদেরকে বলেন, একটা ধারণা সবাই নেক, আপনারা দেখে একটা ধারণা পাক সবাই। চোদ্দ পনেরো, এক লক্ষ চোদ্দ পনেরো হাজার টাকা হইলে ভাই গরুটা আর কি নিবে আর কি। তো চাচা বলতেছে যে ভাই বলতেছে বিশ হাজার টাকা ভাঙা আর কি। তো দেখি যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, এই গরুটার কাকা কত দাম পাইতেছে। কাকা কত কইলেন? ও একশো ভাঙা বললেন। কাকা একশো ভাঙবেন না? হ্যাঁ না, গরুটার ফ্রেম ভালো আছে, কোয়ালিটিও ভালো, জাত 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 গুণ ভালো আছে বাছুরটার। চাচা বলতেছে একশো ভাঙা।
কাকা আজকে কত দাম পাইলেন?
ঠিক নাই, একশো পার হাজার দাম করছে।
একশো পার দাম করছে। আচ্ছা ঠিক আছে, আমরা ধারণা নেওয়ার আমরা ধারণা নেওয়ার চেষ্টা করলাম।
আর কতজন ব্যাংক যাবো কি করবো?
চাচা বলতেছে একশো ভাঙা গরুটার দাম বলতেছে, কেউ একশো পার হয়েও দাম বলে। দেখি আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাই, দেখি কত দাম চাচ্ছে, একটি ধারণা দেই। আহ দেখি, এটা কিন্তু একদম পিওর দেশি গরু। দেশি গরুটার ভাই কত দাম চাচ্ছে? ভাই কত চাইছেন? পঁচানব্বই। দাঁত হয় নাই তো? দুইটা দাঁতও হয়ে গেছে দুইটা। পঁচানব্বই হাজার ভাই দাম চাচ্ছে। তো আজকে ভাই বাজার কেমন ভাই? কম। কত পাইলেন দাম?
আশি কয়, আশি দুই হাজার কম কয়।
আশি হাজারও কয়, আশি হাজারের দুই হাজার কমও বলে। দর্শক দেখেন গরুটা কিন্তু আহ দেখতে মেখতে ভালোই আছে, দেশির মধ্যে আর কি। ওজন কয় কেজি হবে ভাই? একশো দশ কেজি হবো? দশ কেজি হবো না, একশো কেজি হবো। একশো কেজি ওজন হবে। আশি হাজার টাকা দাম পাইতেছে ভাই। তো গরুটার আমরা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশের, দেখি সাদা গরুটার আমরা দাম জানাই। দেখি সাদা গরুটা ভাই কত দাম চাচ্ছে। এটা কিন্তু ক্রস গরু, পাকড়া। তো ভাই পাকড়াটা কত দাদা?
হ্যাঁ, দাম তো এই পঁচাশি।
কত চাওয়া? খালি পঁচাশি।
হ্যাঁ পঁচাশি,
পঁচাশি হাজার চাওয়া। দাঁত কয়টা ভাই?
দাঁত দুটো
ও দাঁতও হয়ে গেছে দুইটা। পঁচাশি হাজার ভাই দাম চাচ্ছে। দেখেন গরুটা কিন্তু ফ্রেম ভালো, বড় সাইজের একটি গরু। চাওয়া দাম অনলি মাত্র পঁচাশি হাজার টাকা। ভাইয়া কত দাম বলে কাস্টমারে?
পঁয়ষট্টি সত্তর,
পঁয়ষট্টি সত্তর। টার্গেট কত?
আশি মাসি হইলে হয়তো বেচা যাবো।
হয়তো বাসি হইলে বেচতেন। দর্শক আমরা আপনাদেরকে, হ্যাঁ আশির দুই হাজার কম হইলেও বেচতেন।
দুই হাজার কম হইলে
বাজার কেমন ভাই?
একবারে মশা।
খারাপ। গরুতে কেমন কম? পাঁচ সাত হাজার কম?
ও ভাই, ও ভাই,
হ্যাঁ আট দশ হাজার কম। আপনারা কি কাকা কিনতে আসছেন না বেচতে আসছেন?
আমরা কিনতে আইছি।
ও কিনতে আসার পরও আপনারা বুঝতেছেন যে আট দশ হাজার কম। আচ্ছা দর্শক আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। চাচারা কিন্তু গরু কিনতে আসছে, তবুও আমাদেরকে ধারণা দিল যে আট দশ হাজার টাকা গরুতে কম। তো দেখি আমরা আপনাদেরকে ধারণা দেই আরো যে পঁয়ষট্টি হাজার পাঁচশো। দেখেন পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকার গরু আমরা দেখানোর চেষ্টা করলাম। দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে ধারণা দেই। ভাই কত চাইছেন?
নব্বই।
নব্বই হাজার। দাঁত হইছে তো না? দাঁতে নাই। তো আজকে কত দাম পাইলেন?
ছিয়াত্তর দাম বেশি।
ছিয়াত্তর দাম পাইলেন। ছিয়াত্তর হাজার টাকা ভাই দাম পাইতেছে আজকে। দেখেন হাটে কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, খামার উপযোগী ষাঁড় বাছুর। এই বাছুরগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি নলিন গরুর হাট থেকে। দেখেন বৃষ্টির মধ্যেও কিন্তু আপনার আমদানি ছিল মোটামুটি ভালো। দামের একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। বিভিন্ন ধরনের গরু দেখি, দেখেন এই পাশেও কিন্তু অনেক গরু আছে।
দর্শক, আমরা আপনাদেরকে লাস্টের একটি গরু দেখাবো, দেখি এই গরুটা কেমন দাম চাচ্ছে একটু ধারণা দেই। অনেকদিন যাবৎ ভাইয়ের সাথে কথা বলি না, ভাইয়ের সাথে আজকে দেখা হয়ে গেল। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই? কত চাইছিলেন? চাওয়া একশো পনেরো। দাঁত কয়টা? এখনো দাঁতে নেই। একশো পনেরো চাওয়া। গরুটা কিন্তু আরো বড় হবে, দেখেন গরুটা কিন্তু মান ভালো। তো আজকে কত দাম বলে কাস্টমারে ভাই?
দাম বলে পঁচানব্বই বিরানব্বই এরকম বলতেছে।
বিরানব্বই পঁচানব্বই, বিরানব্বই আর পঁচানব্বই হাজার টাকায় এরকম দাম পাইতেছে। আপনাদের দামের একটা আইডিয়া দিতেছি ভাই, কয় মণ হবে? সাড়ে তিনটা হবে না তিনটা হবে?
সাড়ে তিনটা
সাড়ে তিনটা হবে। দর্শক প্রায় সাড়ে তিন মণ ওজন হবে। ভাই আমাদেরকে আইডিয়া দিতেছে একটা ওজনের। আমরা নলিন হাটে ছিলাম, দেখানোর চেষ্টা করতেছি খামার উপযোগী কিছু সার বাছুর, এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশের একটি গরু দেখাবো, দেখি ভাই কত চাচ্ছে। বড় ভাই কত চাইছিলেন?
বিরানব্বই।
বিরানব্বই। গরুটার কি দাঁত হয়েছে ভাই? এখনো দাঁত হয় নাই। বিরানব্বই হাজার টাকা চাওয়া। তো আজকে কেমন দাম বলে কাস্টমারে ভাই?
পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর।
পঁচাত্তর থেকে সর্বোচ্চ সাতাত্তর। পঁচাত্তর হাজার টাকার থেকে সর্বোচ্চ সাতাত্তর হাজার টাকা। হ্যাঁ
কথা বলতো না কে?
দর্শক সম্ভবত হয়ে যাবে, হইতেছে। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ বাজার বাজার এটা কই নব্বই ভেঙে আবার কইছি আর কি।
কত কইলেন? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আপনি নব্বই ভাঙা কইতেছেন, দিয়ে দেন ভাই।
হ্যাঁ দাম চাইছি একশো পনেরো। হ্যাঁ হ্যাঁ কইতেছি।
হ্যাঁ
যাও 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 আমার যাও যাও যাও।
দা হয়েছে, যান গা।
আচ্ছা,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কিন্তু বাজারটা কেমন এটা তো আমি আপনি জানি, ব্যবসায়ী বা
বাজার না না সেইটাই তো। দর্শক ভাই আজকে কত বললো বললেন জানো? সাতাত্তর। আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক সর্বোচ্চ সাতাত্তর হাজার টাকা দাম পাইছে। আহ ভাই কারে কিনে দিতেছেন ভাই?
এটা ওই আমার বাজার একসাথ মতো আমি কভিড করি, এটা সবার জন্য বাজার আমি গরু কাটি সেই মাপে।
ও কাটেন সেই মাপে?
হ্যাঁ সেই মাপে আমার ওয়েট ওজনের উপরে কথা। হ্যাঁ জি, সাড়ে তিন সাড়ে তিন মন আসবে, সাড়ে তিন মন।
ও আচ্ছা আচ্ছা, কয় কেজি ওজন হবে? সাড়ে তিন মণ।
জি
কত কইলেন? নব্বই ভাঙে?
দাম আমার জন্য নব্বই ভেঙে দাম আসে নব্বইয়ের উপরে, মানে দাম চাইছে একশো পনেরো।
ও ও আচ্ছা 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 ঠিক আছে, তার মানে নব্বই হলে নেওয়া যাব।
নব্বই হলে তো আমার লাভের কিছু থাকে না, কিন্তু দুই হাজার কম হইলে আমি আসি আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে যাই কম হোক নেওয়া যায় আর কি।
হ্যাঁ ছিয়াশি বলছি আর কি।
ও আচ্ছা, ছিয়াশি কইছেন।
জি জি
আচ্ছা আচ্ছা দাদা ঠিক আছে।
হ্যাঁ যাই কম হোক নেওয়া যায়।
দর্শক নব্বই হাজার টাকার নিচে ভাই যাই হোক গরুটার কি নিবে আর কি, দেখানোর চেষ্টা করলাম। বিভিন্ন ধরনের আসলে খামার উপযোগী ষাঁড় গরু নলিন গরুর হাট থেকে দাম জানানোর চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। নিত্য নতুন হাটের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা সকলকেই আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।